বিশাল বড় একটা পার্সেল চলে আসছে। এই পার্সেলটা আমি Temu থেকে অর্ডার করেছিলাম, আর এটা এখন আমি খুলি নাই। তো এটা আসতে আসতে সপ্তাহখানেকের বেশি সময় লেগে গিয়েছে। তো এটা এখন আমরা খুলবো। কিছুদিন আগে Temu থেকে আমরা আরেকটা অর্ডার করেছিলাম, তো মানসাফের খেলনা টেলনা, তারপর টুকটাক কিছু। তারপর ওটা আসার পর আমরা আরেকটা অর্ডার করেছিলাম। তো এটা এসেছে, ভাবছিলাম কবে আসবো কবে আসবো। আসলে কোনো একটা পার্সেল আসার হলে মানে খালি মনে হয় যে কবে আসবে, তো এরকম একটা কিছু। তো এটা আমি এখন খুলবো, দেখি কি কি পাঠায়। এর আগেরবার তো যে একটা টি শার্টের সাইজ ভুল আসছিল, তো ওটা আমরা রিটার্ন করেছিলাম। তো এবার আল্লাহ জানে কি হয়। ভেতরে দেখা যাচ্ছে অনেক কিছুই আছে। প্রথমে এটা কি? ও, এটা হচ্ছে একটা গ্যাজেট, এটা লিড রিমুভার। তো এটা খুব মজার একটা গ্যাজেট। তো এটা আমি এর আগে কখনো ইউজ করি নাই, একটা রিভিউ দেখে তারপর অর্ডার করেছিলাম। এটা আমাদের কাপড়ের মধ্যে মানে দেখা গিয়েছে, এটা তো শীত প্রধান দেশ, তো শীতের জামা কাপড়গুলো ইউজ করতে গেলে দেখা যায় নতুন নতুন জামা কাপড়গুলো একটু তুলা উঠে যায়, যেগুলা বলে আর কি, তো ওটা খুব খারাপ দেখা যায় পরতে গেলে। তো এই যে এটা হচ্ছে সেই গ্যাজেট, একটা হেয়ার ড্রায়ার মতো। তো এটা দিয়ে হচ্ছে কাপড়ের যেই আমরা বুসকা বুসকা উঠে যায়, এটারে কি বলে আসলে, তুলা তুলা যে উঠে যায়, সেটা রিমুভ করা যায়। তো সেটা রিমুভ করলে দেখা যায় যে কাপড়টা আবার সেম নতুনের মতো হয়ে যায়। এটা চার্জিং সিস্টেম, এই যে চার্জ দেওয়ার একটা ইয়ে আছে এখানে, ব্যবহারের নিয়ম কানুন। আমি এটা পরে ইউজ করে দেখাবো। তো এটা আমার খুব ইম্পর্টেন্ট ছিল। আমার নতুন নতুন কিছু শীতের জামা কাপড় আছে যেগুলো কিনা মানসাফ ইউজ করে বা কেমন একটু হয়ে গিয়েছে, তো সেটার উপরে আমি ট্রাই করার জন্য এনেছি। তো এটা ছিল এক নাম্বার। আর এরপরে কি বের হয় দেখি। এটা হচ্ছে একটা লাইট। লাইটটা হচ্ছে মানসাফের জন্য আনা হয়েছে। এটা হচ্ছে ডিজে লাইট বলে বা এরকম কিছু একটা। এই যে এখানে এটা ছবি। তো এটা রিমোটের সাহায্যে কন্ট্রোল করা যায়। তো এই জাস্ট একটু মানসাফকে সারপ্রাইজ দেওয়ার জন্য আনা হয়েছে। ওর রুমে এটা লাগাবো। এটা কি স্টার হয় কিনা জানি না। কিছু কিছু লাইট আছে যেটা কিনা দেয়ালে রাত্রেবেলা অন করলে সেটা মানে স্টার হয় বা সৌরজগৎ এরকম কিছু একটা হয়। এটা কীরকম, এটা শুধুমাত্র মনে হয় কালারিং লাইট। এই সেই লাইট, এটা উপরে থাকে, এটার মাধ্যমে আসলে বিভিন্ন কালারিং হয়। এই হলো অবস্থা। এটা আলগা কেন জানি না। এই যে তার রিমোট, এগুলো পরে একটা একটা করে ওপেন করা হবে। এটা কিভাবে অন করে, এটা চার্জ দেওয়ার সিস্টেম আছে।
আমি জানি না এটা কিভাবে অন করে। এটা মানসাফের পাপা অর্ডার দিয়েছে। যাই হোক, এটা এভাবে লাগানো যায়। একটা একটা করে গ্যাজেট বের হচ্ছে ডোরেমনের পকেট থেকে। এটা আবার কি? এটা হচ্ছে মানসাফের একটা সামারের জন্য জুতা অর্ডার করেছিলাম, তো সেটাও চলে আসছে। দেখি এটা কেমন হয়েছে। ওয়াও, জুতাটা তো নাইস, কমফোর্টেবল আছে, অনেক সফট। বাট এটা আমরা তো 32, OMG, এটা তো আমরা 30 অর্ডার করেছিলাম। বিশাল বড় সাইজ, আমার মেয়ে পায়ে থেকে 2 সাইজ বড়। 32 নাম্বারটা চলে আসছে। এই যে Temu-তে অর্ডার করলে আসলে ওরা যে কি করে আমি বুঝি না, একটা অর্ডার করলে আরেকটা আসে। এটা 32 নাম্বার চলে আসছে। এটা তো আমার মেয়ে বড় হয়ে যাবে তখন পরতে পারবে। জুতাটা এত সফট, এত নাইস একটা জুতা হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা তো আমি এই সামারের জন্য অর্ডার করেছিলাম। এটা এত বড় জুতা, কি করব আমি এটা এখন রেখে দিতে হবে। এটা এত সুন্দর জুতা কি রেখে দিতে ইচ্ছে করে? মনে হয় যে একটু পরাতে, অনেক সফট। আমি এই টাইপের জুতাই চাচ্ছিলাম, যেটা আমি আসলে এখানকার মার্কেটে খুঁজে পাই নাই। যেগুলা পেয়েছিলাম ওগুলা সুন্দর হলেও দেখা গেছে এই যে এই বেল টিপটা, এটা ছিল হচ্ছে হুক সিস্টেম বা মানে খুব বিরক্তিকর। বাচ্চাদের জুতা হচ্ছে এরকম ভালো যে বেল্ট সিস্টেম নিজে নিজে পরতে পারে। তো এই হলো অবস্থা। এত বড় সাইজের জুতা, খুবই সুন্দর হয়েছে জুতাটা, অনেক আরামদায়ক। আর হচ্ছে এটা বৃষ্টিতেও ইউজ করা যাবে। তো এই টাইপের আমি জাস্ট একটু পার্কে টার্কে খেলতে গেলে বা এখান থেকে সেখানে গেলে নিচে নামলে তখন এ ধরনের জুতার খুব প্রয়োজন হয় সামারের জন্য। তো জুতাটা আমার খুবই পছন্দ হয়েছে, বাট অনেক বড় সাইজ। তো এই হলো আরেকটা। এরপরে দেখি আর কি কি জানি চলে আসছে। এটা হচ্ছে মোজা, এটা মানসাফের পাপা অর্ডার করেছে। এটা খোলার কিছু নাই, এখানে হচ্ছে কয়েক জোড়া মোজা আছে। তো যাই হোক, এইটা আবার কি, এটা কি আমি নিজেও জানি না কি কি অর্ডার করে। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হাতের একটা গ্লাভসের মতো, মানসাফের পাপার জন্য অর্ডার করেছিলাম। এটা মানে এই যে আমাদের এখানে প্রচণ্ড রোদের তাপের কারণে যখন আমরা বাইরে বের হই তখন একদম হাত কালো হয়ে যায়। তো এটা আমি মানসাফের পাপার জন্য অর্ডার করেছিলাম। এই যে একদম, ও একদম পাতলা, তবে খুবই আরামদায়ক, এটাতে গরম লাগবে না। এটা জাস্ট হাতের এই যে এই জায়গাটায় পরার জন্য। এটা ও তো পাতিনেতে যখন চালায় তখন হাত দুইটা এভাবে ওপরে থাকার কারণে একেবারে অবস্থা খারাপ, আর প্রচণ্ড রোদের তাপ লাগে, তো সেটা অর্ডার করেছিলাম এই জন্য। তো যাই হোক, জুতাটা তো অনেক কিউট। আর এই যে আরেকটা ছোট্ট কিউট গ্যাজেট, এটা হচ্ছে দেখে তো বুঝতেই পারছেন, এটা হচ্ছে ডিমের কুসুমটা আলাদা করার জন্য। তো এই হলো আরেকটা গেল। এটা আবার কি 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 যে বের হচ্ছে। এই যে এটা হচ্ছে আমার জুতা, আল্লাহ জানে এটা কত নাম্বার আসছে, আমার তো খুলতেও ভয় লাগছে। ও না, এটা ঠিক মতোই মনে হয় আসছে, 38 নাম্বার। আমার জুতার সাইজটা হচ্ছে 38 নাম্বার, বাট এটা পরে দেখতে হবে ইউরোপিয়ান সাইজ অনুযায়ী, আল্লাহ জানে কি হয়, বড় হলে যে কি করব। এটা জানি কি জানি না। আচ্ছা আমি জুতাটা আগে খুলি, জুতাটার জন্য আর কি টেনশন হচ্ছে মানসাফেরটা দেখে। একটা সিম্পল সামারের জন্য আমি এনেছিলাম, বাট আমার মনে হচ্ছে এটা অনেক বড় জুতা, 38 সাইজ ওদের অনেক বড়। আসলে যেটা মাপ দেওয়া থাকে আমি বুঝি না এত বড় কেন হয়। যাই হোক, জুতাটা খুবই আরামদায়ক। না, আমার বড় হয়নি, আমি দেখে ভেবেছিলাম যে এটা বড় হবে, তো আমি মোজা ছাড়া পরেছি। তো যাই হোক, খুবই আরামদায়ক, হেঁটে দেখতে হবে। আসলে আমরা আগে ছোটোবেলায় যখন জুতা কিনতে যেতাম তখন আব্বু বলতো যে হেঁটে দেখো, হেঁটে দেখো ঠিক আছে নাকি। তো এই হলো অবস্থা। না, খুবই আরামদায়ক, জুতাগুলোর কোয়ালিটি খুবই ভালো লেগেছে আমার কাছে। আর এটা কোনো কিন্তু প্রমোশন ভিডিও না, আমি জাস্ট এমনি আমি কি কি অর্ডার করেছিলাম সেটা দেখার জন্য। এই যে এটা হচ্ছে সামারের জন্য ক্যাপ, আর এটা হচ্ছে মানসাফের সম্ভবত, যেটা আমি খুলতে পারছিলাম না, এটা থেকে একটা সানগ্লাস বের হয়েছে। এটা মানসাফের পাপা অর্ডার করেছিল, তো ওর পাপা তো এখন বাসায় নেই, তো ও এসে দেখতে পারবে যে কেমন হয়েছে এটা। এগুলো সব সাইজ দেওয়া থাকে, সাইজ দেখে দেখে মানে অর্ডার করতে হয়। ওয়াও, ক্যাপটা তো অনেক সুন্দর। এটা আসলে যখন আমরা রোদে যাই তখন এই ক্যাপটার খুবই দরকার হয়। এখানে ছোট বড় করার সিস্টেম আছে, কালারটাও নাইস, খুবই সুন্দর হয়েছে। ওয়াও, এই জাদুর বাক্স থেকে শুধু বের হচ্ছে আর হচ্ছে। ওয়াও, আমার মেয়ের এই যে কিউট দুটা সামারের জন্য ড্রেস অর্ডার করেছে। এটা সামারেও পরতে পারবে, উইন্টারও পরতে পারবে। উইন্টারে পরতে হলে দেখা গিয়েছে ভিতরে হচ্ছে একটা ফুল স্লিভের একটা গেঞ্জি পরতে হবে, তারপর পরতে পারবে।
এটা ছিল হচ্ছে একই মানে ডিজাইনের, জাস্ট দুইটা কালারের, এটাকে বলে বডিকন। এটা হচ্ছে স্লিভলেস বডিকন। খুবই কিউট বিড়ালটা, মানসাফ তো অনেক পছন্দ করবে। একটু ডিজাইন চেঞ্জ আছে। এই কালারটা তো অনেক সুন্দর, দুইটা কালারই খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাশ আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। তো এটা তো দুইটা কালারই খুবই কিউট এবং পরলে খুবই সুন্দর লাগবে। তো এটা হচ্ছে সামারেও পরতে পারবে। আর আমি চিন্তা করেছি যে যখন উইন্টার আসবে তখন এটা একটু ওম ওম লাগতে পারে। উইন্টারে যদি একটা ভিতরে ফুল হাতার একটা গেঞ্জি পরাই, হোয়াইট কালারের অবশ্যই, তো হোয়াইট কালারেরটা এটার সাথেও যাবে, এটার সাথেও যাবে, খুব সুন্দর লাগবে। আসলে এই বডিকনগুলো অনেক স্টাইলিশ এবং ফ্যাশনেবল, খুবই সুন্দর লাগে দেখতে। উফ, এত কিউট মনে হচ্ছে আমি পরি। হচ্ছে মানসাফের এটা ম্যাচিং, প্রায় ম্যাচিং হয়ে গিয়েছে এই ক্যাপটা। এটার সাথেও যাবে, এটার সাথে যখন এই ক্যাপটা পরা হবে তখন যাবে। দেখি জাদুর বাক্স থেকে আর কি বের হয়। এগুলা জাস্ট টুকিটাকি কিছু জিনিস ছিল। এটা আবার কি, একটা ঘড়ি, এটা মানসাফের পাপা অর্ডার করেছে। আরেকটা জিনিস, এটা হচ্ছে ডাল ঘুটনি। তো আমার কাছে ডাল ঘুটনি ছিল না, আমি এটা অর্ডার করেছি। এখানে চাপ দিয়ে চাপ দিয়ে এরকম করে ডাল ঘুটা যায়। এটা হচ্ছে আমরা যেমন বাংলাদেশে হাত দিয়ে এভাবে এভাবে করে ঘুরাই, তো এটা জাস্ট এমনি করে রেখে এভাবে চাপ দিলেই হবে। তো এটা খুব সুন্দর নাকি ডাল ঘোটা হয়। আসলে আমি এটা আগে জানতাম না, যখন অর্ডার করেছি তারপরে আমি একটা ভিডিওতে দেখেছি একটা আপু এটা ইউজ করছে, আমি ততদিনে অর্ডার করে ফেলেছি। তো এটা আমি ডাল ঘোটার জন্যই অর্ডার করেছিলাম। এখন এটা খুলবো একটু পর, তারপর দেখি আর এটা হচ্ছে আরেকটা টুপি, আর এটা হচ্ছে একটা শার্ট মানসাফের পাপা অর্ডার করেছে। দেখি জাদুর বাক্সটা ঢেলেই দিই। এটা আবার কি বের হলো, এটা আমি নিজেও জানি না এটা কি, দেখতে হবে। এই যে আর একটা কিউট ঘড়ি, এটা আমার জন্য। এটা কি আমি জানি না, এটা দেখতে হবে। আর এটা হচ্ছে মানসাফ, এই পড়িস না পড়িস না, কি যেন পড়েও যাচ্ছে আবার। ও, এটা হচ্ছে একটা লকেট, বাটারফ্লাই একটা লকেট। এগুলা দেখতেছি, ওগুলা দেখা শেষ, একটা একটা করে দেখি। এটা হচ্ছে মানসাফের পাপার হ্যাট। ইয়েস, এটা আমি দেখতেছি।
তো এই যে এটা খুবই সুন্দর, মাথাটাও গরম হবে না, আর রোদের জন্য খুবই সুন্দর, বেস্ট একটা মোবাইলের স্ট্যান্ড বা ট্যাব বা মোবাইল, এটা একটা স্ট্যান্ড। আমি জাস্ট এই যে এই জায়গাটায় আমি মোবাইল রেখে এটা মানে আমি কাজ করতে পারবো, খুবই সুন্দর। এটা ছোট, এটাতে রেখে তারপর আমি ভিডিওটা করছি। আর এটা হচ্ছে ঘড়ি, এই ঘড়িটা খুবই ভালো লেগেছিল আমার কাছে, যেটার সাথে কিনা ছিল পুরোটা সেট, গলার লকেট থেকে কানের দুল, আংটি, বাটারফ্লাই ডিজাইন করা। এটাও খুলবো, তার আগে আমি ঘড়িটা একটু খুলি। ঘড়ি তো এই যে এটা আমার জন্য অর্ডার করেছিলাম, একটা পিঙ্কিশ কালারের, এটাও আছে এখানে। এটা হচ্ছে বাটারফ্লাই এর ডিজাইন করা ব্রেসলেট, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আমার এই ধরনের সিম্পল জিনিসগুলো এত ভালো লাগে, খুবই সুন্দর। জাস্ট একটা বাটারফ্লাই এর ব্রেসলেট। আর কি কি আছে দেখি, অনেক কিছুই আছে। এই যে একটা হচ্ছে রিং, কোন আঙ্গুলে লাগবে? ওয়াও, এই আঙ্গুলটাই লেগেছে। পুরো একটা সেট আসলে। তারপর হচ্ছে কানের দুল, এই যে কানের দুল, জাস্ট ওয়াও। চেনটা খুবই সুন্দর চিকচিক করছে, একদম চিকন একটা চেনের মধ্যে। কিভাবে দেখাবো, এই যে এভাবে দেখালে হয়। এই যে খুবই কিউট, হাতে ব্রেসলেট আর হচ্ছে চেইন, আংটি, কানের দুল, সবকিছু মিলিয়ে হচ্ছে একটা সেট, ঘড়ি সহকারে। ঘড়িটা অনেক নাইস হয়েছে, বিশেষ করে এই জায়গাটা আমার কাছে ভালোই লেগেছে। এখনো অফ আছে, ঘড়িটা অন করতে হবে। অনেক নাইস। এটাও একটা বাটারফ্লাই, মামের একদম ম্যাচিং করা, জাস্ট একটুখানি কালারটা চেঞ্জ, যদিও এটা বড়দের। এখানে দুইটা, এইসব লকেটগুলো আসলে গলায় পরলে এত সুন্দর লাগে মাশাআল্লাহ।
এটা জাস্ট এমনি আনা হয়েছে। এটা হচ্ছে মাম্মা বাটারফ্লাই। আমার মেয়ে আসলে যেটা বলবে, আমার মেয়ের কথা মতো বলছি আর কি, ওর ভাষায়। এটা বড়টা হচ্ছে মাম্মা বাটারফ্লাই, আর এই মাঝখানে ছোট্ট দেখা যাচ্ছে যে এটা হচ্ছে বেবি বাটারফ্লাই। ও যে কোনো কিছু বড় ছোট দেখলেই হয়েছে, বড়টা হচ্ছে মাম্মা আর ছোটটা হচ্ছে বেবি, আর সাথে যদি আরেকটা থাকে সেটা হচ্ছে পাপা। তো যাই হোক, ওর খুব পছন্দ হবে। এটা যদিও বড়রা ইউজ করতে পারে, তো বড়রা ইউজ করতে পারবে, ছোটরা জাস্ট ওকে একটা গিফট করার জন্য আর কি এটা আনা হয়েছে, যেহেতু আমি এটা অর্ডার করেছি সেই জন্য। এটা আসলে বেবিদের হলে ভালো হতো, পিঙ্ক কালারেরটা, আর এই লকেটটা একটু বড় বড় টাইপের। যাই হোক, এটা জাস্ট এমনি <laughs> ফান করে পরবে এই আর কি। এই যে এটা হচ্ছে মানসাফের পাপার জন্য অর্ডার করেছিল। এটা আমি আর খুললাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। পুরো আমার টেবিলের অবস্থা খারাপ, পুরোটা ভরে গেছে, এগুলো এখন আবার সব কিছু গোছাতে হবে। তো এই হলো অবস্থা। আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করছি। আর সবই ঠিক আছে, শুধুমাত্র মানসাফের এই জুতোগুলো একটু বড় সাইজের এসেছে, তো ছোট আসলে তো আর সেটা পরানো যেত না, এখন আর কি করার, এটা রেখে দিতে হবে। কিন্তু আমার এত ভালো লেগেছিল কালারটা এবং জুতোটা। এখন আমি এগুলো গুছিয়ে রাখছি। সো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা আমার শেয়ার করে দিবেন যদি ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।